হ্যালো, আজ আমি ছোট্ট একটা কথা বলতে এসেছি আপনাদের। মনে হলো আমি একটু বলি, কারণ ইউটিউব চ্যানেল আমি অনেক দিন হলো খুলেছি, কিন্তু সেভাবে আমি কাজ করতে পারিনি, আর সেভাবে আমি কন্টেন্টও বানাতে পারিনি বিভিন্ন কর্মব্যস্ততার জন্য। যেটা বলছিলাম আর কি, আমি ছোটোবেলা থেকেই গান করি, হ্যাঁ, তো পড়াশোনার সাথে সাথে গানও শিখেছি, কিন্তু মনে না একটা স্বপ্ন আমার থেকেই গিয়েছিল। আর সাধারণ মধ্যবিত্ত পরিবারে যা হয় আর কি, গ্র্যাজুয়েশনের পর বিয়ে হয়ে গেল, বিয়ের পর গানটা পুরো স্টপ হয়ে গেল। স্টপ রেখেছিলাম আমি, তো স্টপ রেখেছিলাম মানে এটা নয় যে পুরোপুরি বন্ধ, কোনো ফাংশন বা কোনো ওকেশনে গাইতে হলে আমি গাইতাম, সামান্য 2-4 দিন প্র্যাকটিস করে গাইতাম, আমন্ত্রণ পেলে গাইতাম, তো কন্টিনিউ করতাম না আর কি, কন্টিনিউ করতাম না। তো চ্যানেলটা খোলার পর ভাবলাম কিছু আমার প্রিয় গান যদি রেকর্ড করা যায়, সেটা থেকে যাবে, থেকে যাবে। আর আমি জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে বা দর্শকরা বা শ্রোতারা কতটুকু গ্রহণ করবে, আর আমি চেষ্টা করছি ভালো গাইবার জন্য, এই আর কি, এই আমার কথা। তো গানের কথাই যখন হলো, একটু গুনগুন করা যাক। আমায় শুধু আড়ালে রাখে, আমায় শুধু আড়ালে রাখে স্মৃতির কুয়াশায়, ঝড়েরই মুখে এ যে পাখির নিড়ে ফেরার আশা, বুঝেছি আমি আমায়। ব্যথাই মধুর ভালোবাসার, কেঁদে কেঁদে ডাকি গো যাকে নেই তার।